তোমার নাম কি?
হাফিজুল।
তুমি কোথায় লেখাপড়া করো?
আইডিয়াল প্রতিবন্ধী স্কুল ও এতিমখানা।
এটা কোন জায়গায়?
নওদা, ত্রিশাল, ময়মনসিংহ।
আইডিয়াল প্রতিবন্ধী ও এতিমখানার চেয়ারম্যান কামাল স্যারের অক্লান্ত পরিশ্রমে এতিম ও প্রতিবন্ধীরা ভালো লেখাপড়া শিখছে। তুমি আমাদের সাধারণ জ্ঞান সম্পর্ক কিছু প্রশ্নের উত্তর দাও। মানব দেহের হাড়ের সংখ্যা কত?
206টি।
মানুষের মেরুদণ্ডের কয়টি হাড় আছে?
33টি।
মানুষের বুকের পাঁজরে কতগুলো হাড় আছে?
উভয় পাশে 24টি।
মানবদেহের হৃৎপিণ্ডের কাজ কি?
রক্ত সঞ্চালন করা।
মানবদেহের ফুসফুসের কাজ কি?
শ্বাস প্রশ্বাসের কাজ পরিচালনা করা।
মানবদেহের পাকস্থলীর কাজ কি?
হজম ক্রিয়া সাহায্য করা।
পঞ্চ ইন্দ্রিয় কি?
চোখ, নাক, কান, ত্বক ও জিহ্বাকে একত্রে পঞ্চেন্দ্রিয় বলে।
রক্তের উপাদান কি কি?
লোহিত কণিকা, অণুচক্রিকা, প্লাজমা ও পানি।
রক্তের রং লাল কেন?
লোহিত কণিকা বিদ্যমান, তাই রক্তের রং লাল।
একজন সুস্থ মানুষের শরীরে কি পরিমাণ রক্ত থাকে?
প্রায় 5 লিটার।
মানুষের শরীরের মাংসপেশির সংখ্যা কত?
500টি।
মানুষ প্রতি মিনিটে কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে?
শিশু 40 বার, বালক 25 বার, প্রাপ্তবয়স্ক 18 বার।
মানুষের শরীরে পানির পরিমাপ কত?
শতকরা 70 ভাগ।
মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত?
98.4 ডিগ্রি।
সুস্থ দেহের মিনিটে নাড়ি স্পন্দন কতবার?
72 বার।
মানবদেহের কতগুলো ছিদ্র আছে?
প্রায় 2 লাখেরও বেশি।
আমাদের তৃষ্ণা পায় কেন?
শরীরে পানির ঘাটতি হলে আমাদের তৃষ্ণা পায়।
বয়স্ক লোকের কয়টি দাঁত আছে?
32টি।
দুধ দাঁতের সংখ্যা কত?
20টি।
মানুষের মুখে কর্তন দাঁতের সংখ্যা কত?
8টি।
মানুষের আক্কেল দাঁতের সংখ্যা কত?
2টি।
মানুষের আক্কেল দাঁত উঠে কোন বয়সে?
18 থেকে 30-এর মধ্যে।